আজকে সকাল থেকে কিছুতেই আমার ঘুম কাটতে চাইছিল না, কারণ কাল রাতে অনেক রাত অবধি আমি এডিট করেছিলাম, তাই ঘুমাতে ঘুমাতে অনেক রাত হয়ে গেছিল। তারপর বাইরে এসে দেখি আমার ভাগনা এসছে। তোমরা হয়তো অনেকেই এর আগে ওকে ভিডিওতে দেখেছো। আর সারা দিনটা আজকে ওকে নিয়েই কাটবে। তারপর ও এখানে বসে বসে খেলছিল, আর আজকে আমারও সেরকম কোনো কাজ ছিল না বলে ওর পাশে বসে দেখছিলাম ও কি করছে। আর বন্ধুরা, এখানে একটা মজার জিনিস দেখো, সামনে দিয়ে একটা গরু আসছিল, তারপর ওর কীর্তিটা একবার দেখো। ও ভয়ে আমার পিছনে লুকিয়ে পড়েছে আর বারবার উকি মেরে মেরে দেখছে যে ওর সামনে আসে কিনা। তারপর চলে যাওয়ার পরে আবার ওটাকে ডাকছিল। তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম, কিরে ভয় পেয়েছি? আর সেটা শুনে ও এক গাল হেসে দিল। আর এটা হলো আমার আরেকটা ভাগনা, এমনিতে খুব বিচ্ছু কিন্তু অনেক কথা শোনে। আর ও তো আমার সাইকেলটাকে ওর বুলেট বানিয়ে নিচ্ছে। তারপর আমি খেতে বসে পড়লাম কাজে যাবো বলে। তারপর যখন রাতে বাড়ি ফিরছিলাম, জানি না রাস্তার এই লাইটগুলোর কি হয়েছিল। তো বন্ধুরা, আজকের মিনি ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। চলো বাই।